কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর তুলোর মতো তুলতুলে, কারণ এর মধ্যে কলা আর দুধ দিয়েছি বলে এতটাই কিন্তু সফট হয়েছে। দেখে তো পুরো জিভে জল চলে আসবে। বন্ধুরা, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই একবার বানিয়ে নেবেন। এই যে দারুণ হয়েছে। নমস্কার বন্ধুরা, একটি পাকা আমের মধ্যে এক কাপ দুধ দিয়ে আপনারা দারুণ মজাদার একটি healthy tiffin recipe বানিয়ে নিতে পারবেন। বাচ্চাদের টিফিন থেকে শুরু করে এবং মর্নিংয়ের ব্রেকফাস্টে আপনারা খেতে পারবেন। খেতে পুরো দুর্দান্ত হয়, একেবারেই হেলদি টিফিন। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। শুধু তাই নয়, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই আপনারা কিন্তু বানিয়ে নিতে পারবেন। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, পাকা আমের মধ্যে এক কাপ দুধ দিয়ে আজ আমি আপনাদের দারুণ মজাদার একটি healthy tiffin recipe share করব। শুধু তাই নয় বন্ধুরা, এখানে আমি দু চামচ মতো তেল দিয়েছি, এই দিয়েই কিন্তু বানিয়ে দেখাবো। এর জন্য পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। এই টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটি আম নিয়েছি। এই যে আমটা কেটে নিয়েছি। এবার এর থেকে আমি আমটা এইভাবে কেটে বের করে নেব। এই যে খুব সুন্দরভাবে কিন্তু আমটা বেরিয়ে গেছে। এইভাবে আমি কেটে তুলে নেব। আমটা আমি খুব সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি এইদিকে একটি কলা নিয়েছি, কলাটাও ঠিক একই রকমভাবে কেটে নেব। কলাটাও ঠিক একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। এবার আমি ওই বাটির মধ্যে দিয়ে দেব। ওই মিক্সিং বোলের মধ্যে কলাটাও কেটে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব এক কাপ দুধ। যেই কাপের মাপ করে দুধ নিয়েছিলাম সেই কাপের মাপ করে দিয়ে দেবো এক কাপ সুজি। ওই মিক্সিং বোলের মধ্যে কিন্তু আমি সুজিটা দিয়ে দিলাম এক কাপ। তো এই কাপের মাপ করে দিয়ে দেবো দেড় কাপ ময়দা। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটার ব্যবহারও করতে পারেন। এক বাটি দিয়ে দিচ্ছি, এটা কাপ মেপে দেখলে দেড় কাপ হয়, এর কারণে আমি এখানে এক বাটি দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে এক কাপ চিনি। তো চিনিটা আপনারা পরিমাপটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, এর থেকেও বেশি দিতে পারেন। তো এর থেকে বেশি দিলে হাফ কাপ দেবেন, দিলে কিন্তু একেবারেই পারফেক্টভাবে হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চিমটে লবণ। মিষ্টি কোনো খাবারে অল্প করে লবণ দিলে খেতে কিন্তু দারুণ লাগে, এর কারণে আমি লবণ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আরও এক কাপ জল। এবার আমি সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নেব। আর বন্ধুরা, প্রতিদিনের মতো কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন, সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। তো সমস্ত উপকরণগুলো ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটি মিক্সির জারের মধ্যে ভরে নেব। একসাথে পুরো বেটারটা ভরবো না, দু থেকে তিনবার বেটারটা ভরে নেব, দিয়ে একেবারেই মিহি করে একটি পেস্ট করে নেব। আপনাদের কাছে যদি না মিক্সির জার থাকে কিংবা মিক্সি থাকে তাহলে আপনারা কিছুক্ষণের জন্য দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবেন। ততক্ষণে চিনিও মেল্ট হয়ে যাবে এবং সুজিটা অনেকটাই ফুলে ফেঁপে যাবে। তখনই কিন্তু এই কলা আর আমটা গ্রেটারের দ্বারাই গ্রেট করে দিয়ে দেবেন। কিছুটা বেটার আমি মিক্সির জারের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব, দিয়ে এটাকে মিহি করে পেস্ট করে নেব। এই যে খুব সুন্দর করে একেবারেই মিহি করে পেস্ট করে নিয়েছি। আর বাকি যে বেটারটা আছে সেটাকেও ঠিক একই রকমভাবে পেস্ট করে নেব। বাকি বেটারটাও ঠিক একই রকমভাবে দিয়ে দিচ্ছি। বেটারের থিকনেসটা কেমন হয়েছে, এই যে খুব বেশি পাতলাও না এবং খুব বেশি ঘনও না, এইরকম করে কিন্তু বেটারটা বানিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এখানে আমি কোনো রকম জল দেইনি, এক কাপ জল আর এক কাপ দুধ যেটা আপনাদের দেখিয়েছি ওটাই দিয়েছি, এর থেকে বেশি কিন্তু দেওয়া হয়নি এর মধ্যে। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কত সুন্দর হয়েছে বেটারটা। এবার এটা আমি ভেজে নেব। এর জন্য আমি গ্যাসের ওভেনের মধ্যে একটি কড়াই বসিয়ে দেব। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটাও খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে বেটারটা দিয়ে দেব। বেটারের থিকনেসটা কিন্তু ঠিক একই রকমভাবেই রেখেছি, আগে যেই রকম দেখিয়েছিলাম। তো এইরকম আমি একটি হাতা নিয়েছি, হাতা এক হাতা করে আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেওয়ার পরেই কিন্তু খুব সুন্দর হয়ে কিন্তু ফুলে উঠেছে। এই যে এবার আমি এক পিঠ উল্টে নেব। এরকম উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। আর বন্ধুরা, এখানে আমি ডিপ ফ্রাই করছি, আপনারা চাইলে শ্যালো ফ্রাইও করে নিতে পারেন। একেবারেই অল্প তেল দিয়ে দু চামচ মতো তেল দিয়ে ভেজে তুলে নিতে পারেন।
খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচ্ছি। আর কত সুন্দর ফুলকো হয়েছে বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। দারুণ সুন্দর একেবারেই ফুলকো হয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসছে। আবার এক হাতা বেটার ঠিক একই রকমভাবে দিয়ে দিলাম। এই যে দেওয়ার সাথে সাথে কিন্তু কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। এবার আমি এক পিঠ উল্টে নেব। এটাও খুব সুন্দরভাবে হয়ে গেছে, একেবারেই বোমের মতো হয়েছে, কত সুন্দর, একেবারেই পারফেক্ট। এবার এটা আমি তুলে নেব। এক এক করে বাকিগুলো ঠিক একই রকমভাবেই কিন্তু বানিয়ে নেব। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। আর বানানোর পরে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু একেবারেই নরম, সব তুলোর মতো তুলতুলে। যেহেতু এর মধ্যে আমি কলা আর দুধ দিয়েছি, এর কারণেই এটা কিন্তু এতটাই সফট হয় আর খেতে তো পুরো দুর্দান্ত হয়। এতক্ষণ পুরো রেসিপিটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।